এই ফোনটা হচ্ছে ভিভো ফোন। বর্তমানে ভিভো ফোনের সব সিপিইউ কিন্তু আমাদের সাপোর্ট নেই দিছে, কিছু সংখ্যক দুই হাজার পঁচিশ সিকিউরিটির মিডিয়াটেকের কিছু সিপিইউ সাপোর্ট দিছে, এও ফুলফিল না। তো আমাদের এই যে ফোনটা হাতে আছে এই ফোনটা হচ্ছে এসপিডি সিপিইউ, এটা স্ক্যান লক, স্ক্যান লক বা এফআরপি লক। স্ক্যান লক কাটার পরে যে এফআরপি লকটা হয় সেই লকটা হলে যদি আপনাকে এটা রিসেট করতে হয় তাহলে আগে যে এটার মালিকানা যে ভেরিফাই, এই ভেরিফাই করার পরে করতে হবে। যেমন তার বক্স, এই ফোনটার যে কার্টুন বা বক্স আছে, তারপর ক্যাশ মেমো আছে, তারপরে মালিকের এনআইডি এনআইডি কার্ডের ফটোকপি, এগুলো সংরক্ষণ করে তারপরে কাজ করতে হবে। এখন মালিকের এটার বক্স এবং ক্যাশ মেমো সম্পূর্ণ আমাদের কাছে দেওয়া আছে, যেহেতু কোনো টুলে সাপোর্ট নাই, তারপরে অনলাইনে সার্ভার অফলাইনে আছে বর্তমানে, তাহলে অনলাইনে সম্ভব না, টুলেও সম্ভব না, বাইপাসও হচ্ছে না। সেক্ষেত্রে আমাদের এখন আমরা একটু অ্যাডভান্স লেভেল দিয়ে কাজ করব। যেমন আমাদের কাছে যে ডিভাইসটা আছে, যে আমাদের যে ডিভাইসটা আছে ডিভাইস দিয়ে কাজ করবো, সেই ডিভাইসের কাজটা হচ্ছে সম্পূর্ণ যে স্টোরেজ আইসিটা আছে, লকটা তো মূলত স্টোরেজ আইসিটাই হয়, সফটওয়্যারটা তো মূলত স্টোরেজ আইসির ভিতরে থাকে, তাই না? স্টোরেজ আইসিটা আছে, ওই স্টোরেজ আইসির মধ্যে ডিরেক্ট আমরা ঢুকে যাব, ঢুকে গিয়ে ওখান থেকে এফআরপিটা রিমুভ করে দেবো। আমাদের কাজটা এই পর্যন্তই। হ্যাঁ, আমরা দেখবো এখন কিভাবে কাজটা করি, ঠিক আছে? তাহলে আমরা দেখি কীভাবে খোলা যায়। আগে আমরা চেক দিতে পারবো যে এটা কি ব্যাকসেল না ব্যাকপেট। কীভাবে সিম ট্রেটা খুলে নিলাম, এখন আমরা এখানে খোলার ট্রাই করবো একটু, যে খোলে কিনা ফোনটা। হ্যাঁ, যদি যদি নাট না থাকে তাহলে তো খুলে যাবে, এখন খুলতেছে না, তার মানে কি এটা ব্যাক ব্যাকসেলটাকে খুলতে হবে, তাই না? এটা টোক্কা দিলে বোঝা যায় প্লাস্টিক না গ্লাস, কথা বুঝছেন? এটা প্লাস্টিক, এটা টাইন না সিরাপ কাজ করতে পারবেন, সমস্যা নেই। যদি এখানে হিট দেয়া অকটেন দেই, তাহলে যে একটা ব্যাকসেলের মধ্যে একটু প্লা এখানে যে স্টিকার করা আছে, ভিভো লেখা আছে, বা ব্যাকগ্রাউন্ডে যে গ্রাফিক্সটা দেওয়া হয়েছে, এই গ্রাফিক্সটা নষ্ট হয়ে যাবে, ফাইটা যাবে। এটা এক ধরনের এমন প্লাস্টিক, এখানে অকটেন দিলে এটা পাটে পাটে ফাইটা যাবে, কথা বুঝছেন? তাহলে এখানে অকটেন ইউজ করা যাবো, কোনো হিটও দেয় আমরা অকটেন দিই, প্রয়োজনে হিট দিতে পারেন, বাট হট গান দেনা, যেহেতু প্লাস্টিক হট এয়ার গান দিলে কী হবে, গলে যেতে পারে না। যদি আমাদের ভুলের কারণে একটু তিন চার সেকেন্ড এক জায়গায় থাকে হট এয়ার গানটা, শেষ হয়ে যাচ্ছে, ওই সেটটা বাঁকা হয়ে যাবে। তাহলে হট যদি আমরা হিটও দিই তাহলে কি দিয়ে দেবো, টাচ সেপারেটর মেশিন দিয়ে দেবো, ঠিক আছে? দেখা যায় এই যে ইএমএমসি সিএমডি দেখছেন, এখানে একটা পয়েন্ট দেওয়া আছে, এই পয়েন্টটা স্কেচ করে এখান থেকে একটা লাইন বার করতে হবে। এটা কিন্তু ব্ল্যাক থাকবে এরকম, উপরে যেই ইউবিগুলোর মতো আমরা যে ইউবিগুলো ইউজ করি না, ওরকম ইউবিগুলো মারা থাকবে ব্ল্যাক। তাহলে আমাদের এখানে এটা একটু স্কেচ করতে হবে, এই যে সার্জারিক্যাল ব্লেড আছে বা যে টুলস দিয়ে আমরা কাজ করি, এখানে একটু স্কেচ করতে হবে। কীভাবে করবো আমরা একটু পরে দেখবো, এটা আমাদের তো সিম। কোনটার আইএসপি না, ওটার তিনটা লাইনে আমার দরকার, আর কোনো লাইন দরকার নেই।
যেহেতু আমাদের এফআরপি কাজ করবো, কিসের এফআরপি, সেহেতু এই টুলটাই বেস্ট। এগুলো আসছে না এখন, এই যে এখানে দেখছেন, এটা হচ্ছে আমার ফুলের ফোনের মধ্যে ভিতরে লাইটিং সেকশন, বিভিন্ন সেকশনের যত ফাইল আছে একটা অপারেটিং সিস্টেমে যা দরকার এই এখানে তাই আছে। একটা ফোনের আমি এখান থেকে যদি একটা ফাইল মিসিং করে দেই, যেই সাইডের ফাইলটা মিসিং হবে ওই সাইডের কাজটা বন্ধ হয়ে যাবে। এখানে সব পার্ট টু পার্ট আমরা যখন ফ্লাশ করি, এটা যেহেতু আমাদের কি সিপিইউ, এটা ইউনিসক, ইউনিসকের মধ্যে কি সিপিইউ ছিল, ইউনিসক কি সিপিইউ প্রকাশ করে এসপিডি, কি সিপিইউ এসপিডি। এস যেহেতু এটা এসপিডি সিপিইউ, সেহেতু এটার ফাইল ফরম্যাট ছিল প্যাক, মানে প্যাকেজ, একটা ফাইল ছিল, একটা ফাইলের ভিতরে কি পরিমাণ ফাইল হয় দেখছেন, আর এই কি পরিমাণ কমেন্ট দেখছেন। আল্লাহ মনে করেন একটা ফোন চলতে বা সফটওয়্যারের কাজটা করতে কি পরিমাণ কষ্ট হয় দেখছেন। আমরা তো ইজিলি ফ্লাশ করে দিই, তাই না? এটা যে প্রোগ্রামিং বা কোন সাইডে কে যাইবে, কোন বিষয়ে কোন কে কাজ করবে, এগুলি সাজানো গুছানো, এই বিষয়টা হচ্ছে প্রোগ্রামিং। আমি এখানে ক্লিক করলাম অ্যাকশন, আচ্ছা এই যে এখানে অ্যাকশন দেখা যায়, এখন ছোট করে দিছি, দেখা যায়?
স্যার আপনি কি
হ্যাঁ দেখা যায় অ্যাকশন। এই যে অ্যাকশনে ক্লিক করার পর এখানে উইপ ডাটা আছে, তারপরে কি আছে রিমুভ এফআরপি। এখানে ক্লিক করার পর not found, because এখন আর পাচ্ছে না খুঁজে, এফআরপি বলতে কোনো শব্দের ভিতরে নাই, কারণ আমি এক প্রথমে ক্লিক করার পরে একটা এফআরপি রিমুভ করছিলাম, দেখছেন? এই যে আমি একটা অপারেশন দিয়েছিলাম রিমুভ এফআরপি, এফআরপি ফাউন্ড পাইছিল, পাওয়ার পরে ইরিজ হয়েছে, ডানও দেখাইছে, দেখছেন? তাহলে এটা কমপ্লিট হয়েছে। এখানে কিন্তু এফআরপির একটা ফাইল হয়,
এফআরপি ফাইল নাম
এই দেখছেন এফআরপি ফাইল। হ্যাঁ
ডাবল ক্লিক
এটা অ্যাড করতে পারবেন কিছু, কিন্তু এখানে কিছু লারা যাবে না, এখান থেকে একটু উনিশ বিশ হইব, সেট ডেট হইব,
ইরেজ করে দিলে
এখান থেকে ইরিজ করা যাইব।
করে দিলে কি এফআরপি যাইব?
হ্যাঁ কিন্তু এখান থেকে না করাই ভালো, কারণ উনিশ বিশ হয়ে গেলে ইরিসের জায়গায় যদি ডিলেটই দিয়ে দিই, বা একটা সে শুধু এখান থেকে রিমুভ করে দেওয়া, কিন্তু পার্টিশন থাকবে, আর এটা হচ্ছে পার্টিশন সহ ডিলিট করে দেওয়া, ঝামেলা, সেট ডেট হয়ে যাবে।
স্যার, এফআরপি ফাইলের ভিতরে গেলে আমি ওটা এফআরপি
তাহলে এখানে যাওয়ার দরকার নেই, এই কাজটাই করছে এখান থেকে, এখান থেকে এই কাজটাই করছে, কথা বুঝছেন? এখানে তো এফআরপি রিমুভ আসি আছে না, তাহলে এখানে আমরা যখন এফআরপি রিমুভ দেবো তাইলেই হবে not found, তার মানে এফআরপি আর নাই, তাই না? এখন আমরা একটু ফোনটা খুলে দেখি কি অবস্থা। এখন আমরা আইসি থেকে বা ফোন থেকে যেই লাইনগুলো আমরা খুলবো না,
আগে ফোনকে রান করে তারপরে হচ্ছে এগুলো খুলে দেবো।
কমপ্লিট দেখবো, তারপরে কনফার্ম হয়ে খুলবো, কারণ জ্বালাটা করতেও তো অনেক ঝামেলা, তাই না? এফআরপিটা গেছে কিনা আমরা সেট আপ করে দিই।
এটা ওপেন করার সাথে সাথে আসবে এই নিবে।
হ্যাঁ,
নেক্সট আইলি হইছে আর স্কিপ আইলি হইছে।
একটা সেট যখন আপনি রি ফোন কোম্পানি থেকে কিনেন কীরকম থাকে, এরকমই তো থাকে নাকি? সেট আপ করা লাগে না? একটা ফোন যখন আমি ফ্লাশ করি তখন তো হ্যালোই আসবে, তখন কি যেরকম ইউজ করছি ওরকম থাকবে, ওপেন মেনু হবে? এখন কিন্তু সেট আপ অফ অফলাইন আসছে, দেখছেন? সেট আপ অফলাইন, তার মানে এটার গুগল কানেক্ট নাই বা ওয়াইফাই কানেক্ট করা লাগবে না, তার মানে আমাদের কাজ হয়েছে, কাজ হয়েছে, তাই না? কমপ্লিট হয়েছে এবার।